হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটি মজার গল্প শোনাবো। গল্পটির নাম কুকুর ও মাংসখণ্ড। একদিন এক কুকুর একটা বড় সড়ো মাংসখণ্ড কুড়িয়ে পেল। মাংসখণ্ডটি সে মুখে পুরে সাঁকোর ওপর দিয়ে খাল পার হতে লাগলো। চলতে চলতে সে খালের জলে তার ছায়া দেখতে পেল। ছায়াটা যে তার, এটা সে বুঝতেই পারল না। সে ভাবলো জলের ভেতর দিয়ে অন্য একটি কুকুর মাংসখণ্ড মুখে নিয়ে যাচ্ছে। এই ভেবে সে মাংসখণ্ড ছিনিয়ে নেওয়ার মতলবে ছায়া কুকুরকে ভয় দেখাবার জন্য ঘেউ ঘেউ করে উঠল। যেমনি সেই মুখ খুলল, তার মুখ থেকে মাংসখণ্ডটি পড়ে গিয়ে তলিয়ে গেল খালের জলে। বলো তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম, অন্যের জিনিসে লোভ করলে নিজেরই ক্ষতি হয়।